স্টলে বইয়া বইয়া আড্ডা মারি, সাহাবারা আর কিতা করছে আমরা ভাইনে <laughs> দেখলে ওই নবীর লেগে কিতা করি, আল্লাহর তো কথাটা পছন্দ হয়েছে না, আল্লাহকে তোমার স্বপ্নে একটা শিক্ষা দিতে আসি। তো এই রাইতে ঘুমাইছে, স্বপ্নে দেখে, স্বপ্নে খেয়াল করেন করলাম, স্বপ্নে দেখে একবার মাইকিং করতে আসে, এই হারংবাসী তোমাদের গ্রামের উফরে দিয়ে নবীজি যাইব, তোমরা যারা যারা দেখতেছ সব লাইন ধরে খারো। একবার মাইকিং করতে আস, একবার ঘরের বাড়িয়ে দেয়, এবার বাড়ির সামনের রাস্তার একটা গাতা। তা এবার চিন্তা করে গাতাটার মধ্যে যদি নবীর গাড়ির চাক্কাটা পড়ে তো না নবী একটা ঠেক না খাইব, কষ্ট পাইব, আমি কুদুর গাতাটা বইটা দিলে না আমি প্রেম হইব, নবীর প্রতি ভালোবাসা হইব। তে গেছে খাড়ি আনতো আর কোদাল আনতো, খাড়ি কোদাল বিচারতে বিচারতে আইয়া দেখে যে নবীর গাড়িটা গাতা ফাড়িয়ে গেছে গা, ঠেক না খাইছে না। সুবহানাল্লাহ কোনা তো, গাড়িটা ফাড়িয়ে গেছে গা, কি খাইছে না, ঠেক না খাইছে না, খুচুট খায় নাই। কিরে আমি দি গেলাম খাড়ি আনতাম, ওখানে তো মাটি দিছি না, তো এটা ইয়া গাড়িটা গেল কেমনে ঠেকনা ছাড়া? দৌড়াইয়া গেছে গাতার কাছে, গিয়া দেহে নবীর এক সাহাবা ফিটটা উফরের দিকে দিয়া উবুত্তুইয়া শুইয়া রইছে, গাড়ি যা জানার বাড়ার ফিটের উফরে দিয়া যাইগা। এটা হলো সাহাবাদের প্রেম। আবার বুঝেন আপনি, আমি ফারামনি, বুঝছে হইনা কইেন। আরেকটা কথা, আরেকটা যেমন অবস্থা এটাও গেলে তা নবীজি জমান নামাজের খুতবা দিতে আছে, ফিসে দিয়া দুইজনে খেরুইয়া খেরুইয়া কথা কয়। নবীজি গাই এখানে কথা কয় কে, চুপ বস। এই কথা কইয়া নবীজি তো আবার খুতবা দিছে, নামাজ হইছে, দোয়া হইছে, সব বার হইছে। বাড়িয়া গিয়া দেখে দুই এক বেড়ায় রাস্তার মধ্যে বাজারের ব্যাগ লইয়া বইয়া রইছে। সাহাবারা গিয়া জিগা, ভাই ও তুমি এই রাস্তার মধ্যে ব্যাগ লইয়া কেন বইয়া রইছ? কয় ভাই আমি বাজার করে বাদ যাইতাম লইছিলাম, হঠাৎ করে একটা ডাক শুনলাম চুপ বস, এটা শোনার লগে লগে আমি জাগাত বইয়া লাইছি। নবীর কণ্ঠের আওয়াজটা শোনার পরে এই গোলামের পাগুলা আর দাঁড়াইয়া থাকতে রাজি হয় না, জাগাত বইয়া লাইছি। বুঝে না শুনে না, খবর লয় না কিচ্ছু। তোমারে কইছে দুই বেলা মসজিদের ভিতরে কথা কইতে লইছে, তারারে না কইছে চুপ বসো, তুমি বসো খিত্তা। কয় ভাই ও আমি তা আসলেও বুঝছি না, নবীর কথা হইন না, কারে কইছে না কইছে এইটা বিচারণের সময় আছে, পট করে বইয়া লাইছি। তখন যে কেউ না, ওহন তো শুনলে মসজিদের ভিতরে দুই বেলারে কইছে, তো তুমি যাই অহন ওহন আর বইয়া রইছি গীতা। সাহাবাই কিতা কইছেন নি? সাহাবা চোখের পানি ছাইরা দিয়া কয়, ভাই ও ভাই, যেই নবীর কথা শুন আমি বইছি, এই নবী যতক্ষণ না কইব ততক্ষণ এই গোলাম বাড়িতে যাবে না।
এটার নাম ইসলাম, এটার নাম হলো আশেকে রাসূল, এটার নাম হলো আশেকে রাসূল। আশেকে রাসূল কোনো জিগেট দেওয়ানের নাম না, আশেকে রাসূল করলাম সিল্লেন দিয়ে ফাল দেওয়ানের নাম না। আশেকে রাসূল হইল প্রমাণ দেওয়ার জিনিস। প্রমাণ দিবেন কাজে কামে। দুরূদ শরীফ পড়বেন বেশি বেশি, 5 ওয়াক্ত নামাজ পড়বেন জামাতে, এক ওয়াক্ত নামাজ যেন ছুটে না যায়। আমার কলিজার টুকরা যুবকেরা, সমাজ কল্যাণ পরিষদ নাম দিয়া হারংয়ের গ্রামে যে আয়োজন করলো, আমি প্রাউড ফিল করছি, আমি গর্ববোধ করছি। যেই যুবকেরা ইচ্ছে করলে গানের আসর দিতে পারত, যাত্রার প্যান্ডেল বসাইতে পারত, যেই যুবকেরা ইচ্ছা করলে ওই কক্সবাজারে তারা সফর করতে পারত তো চান্দা তুললা, এই যুবকগুলো এইসব না কইরা দ্বীনের কথা, কোরআনের কথা, হাদিসের কথা শোনানোর জন্য তারা ব্যবস্থা করেছে। এই যুবকগুলো আমাদের কাছে স্যালট পাও না, ঠিক কিনা কন? এটা দিয়ে আয়োজনটা না করলে আমরা কোনো এই কথাটি শুনতাম পারলাম না। আমরা যে আরে আপনারা কি তা বুঝছেন ওয়াজের গুরুত্ব? আমরা তো জেতা মানুষ যারা, তারা কোনো মাহফিলের তো দামই বুঝছি না। যারা কবরও, তার কবর আনন্দ চলতে আছে, দৌড়াদৌড়ি চলতে আছে। তোমার মা তোমার আব্বা দৌড়াদৌড়ি করে আইয়া চারিগুল দেখে রইছে, আমিও দেখি না, তোমরাও দেখো না। ফেরেস্তা তো দেখা লাইছে, ফেরেস্তা দেখা কই কি দেখো তুমি কবর আলাই এখন এই খেলে রইছি কিতা? কয় ভাই ও তুমি তো বুঝছো না ফেরেস্তা, আমার ফুতে মাহফিল সাজাইছে, আমার ফুতে মাহফিলও বইয়া রইছে, আমি যে আইছি আমার কবরটার ভিতরে দাও দাও আগুন রে, আমি শুনছি ওই দুনিয়ার ভিতরে ফুতে দোয়া করলে মাল লাগিয়া বিলে কবুল, এর লাগে আমি দোয়া নিতাম আইছি। সুবহানাল্লাহ কইতেন না? কথা তো আরেকটা মনে পড়ছে, কইলিতাম রে, খেয়াল করে বস। আরেকটা কথা যেটা, এক বেড়া এই রাস্তাত বইয়া বইয়া কইতে আছে, বেড়া হুজুররা কয় সাহাবারার বিলে নবীর লেগিয়া টান বেশি, আরে আমি যদি নবীরে পাইতাম রে, তো কয় কিতা করলি ওই? আমি যদি নবীরে পাইতাম চামড়া কাটতা নবীর ফাওয়ার জুতা বানাই দিলাম, ওই সাহাবার ফাড়লো নি হইলে এটা। এই কইয়া বইয়া মজা মারতে আছে। আল্লাহর কাছে কথাটা তো পছন্দ হইছে না। বেড়া কই আমার সাহাবা, আর কই তুই সলিমুদ্দি কলিমুদ্দি, তুই নবীর লেগে বেশি করলি হইলে আমার সাহাবারা করছে না। তোরা কিছু ঘটনা শুনছ? উহুদের ময়দানে নবীজিরে যখন কাফেররা বের দিয়া লাইছে, একজন সাহাব এমনি আঞ্জা দিয়া দইরা নবীজিরে দইরা রাখছে যেন একটা তীরও নবীর গাওলা লাগে। যখন কাফেরেরা দূরে গেছে, এবার আর পিঠের 70টার উপরে তীর বিছেরা বার করছে। আর আস্তে কোন আল্লাহু আকবার, 70টার উপরে তীর এবার আর ফিটে দিয়ে গেটতে গেছে গা, একটাও নবীর গাও লাগতো দিছে না, সবটি নিজের ফিটও লইছে। সুবহানাল্লাহ কইতেন না?
যেমন তেমন কথা মনে করছেন নবীরা তারা কি মায়া করছে, কেন হবে না? কেন করলে ওই অনুভূতি নাই যে? বিশ্বাস করেন, এই খোদার কসম কানো ধরে কইতে আসি, কোনো বেড়াগিরির লেগা না। এই যে বাংলাদেশ এই কয়দিন আগে যে বন্যা হইল, আমরা কুমিল্লা যে বন্যা হইল, হেগুলদিয়া যে গোমতী নদীর বান পড়লো, আমি 15 দিন পরিবার থেকে আমি বিচ্ছিন্ন ছিলাম। 15 দিন আমি এই পানির ভিতরে নাইমা নাইমা আমি মানুষের ঘরে সিরা মুড়ি আমি লইয়া গেছি, বেড়াইতে দেখা বেড়াইতে দেখা আমার কানছে দইরা, হুজুর আপনার মতো মানুষে পানিতে নাইমা লাইছেন। তা আমি না নামলে নামবে কে? আমিও যদি না নামি নামবে কে? আমার তো দায়িত্ব বেশি, আমি ইসলাম বুঝছি, আমার দায়িত্ব বেশি। আমি 15টা দিন আমি ঘুরা ঘুরা আমার মাদ্রাসা দরবারে 4বার মেডিকেল টিম নিছি খবর দিয়া, কয়েক হাজার মানুষের চিকিৎসার ব্যবস্থা করছি। ফইচা গেছি গা, আল্লাহ দিছে, দিলে হেন আরো বাড়ছেন, আরো বাড়ছেন, আরো। এর দূরে যদি না করতাম পারলাম তো আমি কি এর ফিসা বইছি? গাছের লাউডা, মাছের মাথাটা, গরুর কলজাটা, বিদেশি ফুতের টেহাটা, কম্বলটা সব আমি আগে আগে নেন। আর বিপদের সময় আমি ঘর দরজা বন্ধ করে টেহারি লইয়া বইয়া থাক। আমি কি মানুষ নিবে না? আমি কি মানুষ? কদ্দুর চিন্তা করেন আব্বা, কদ্দুর বিবেকটারে খাড়াইয়ান, কদ্দুর বিবেকটারে খাড়াইয়ান। একটু চিন্তা করে, আমি কোনো পক্ষ বিপক্ষের দরকার নাই, সব কথার মধ্যে পক্ষ বিপক্ষ বিচাইরেন না, বিবেকটা কামো লাগাইয়ান। নবীজি কথা মনে আছে নিও? কীরকম মহব্বত থাকলে এই কথাটা কইতে পারে? তো ইয়া রাসূলুল্লাহ, আপনার ফুত আমি, আমার জি হইল আপনার নাতিন, তার তো বিয়া ঠিক হয়েছে, দিয়া লাইছি, আপনি কোনো উপহার দিতেন না? ভাই ভাই গোলাপি রঙের শার্ট, এই যে ভাই, না একটা ফিরা চাইল নি কুদ্দুরা, ফিরা চাইল না, এবারে গেলে যাইব। আমি যে ডাক দিলাম কুদ্দুর ফিরা চাও অনুচিত আছিল না এবার। আহা আহারে ভাই, আবার আমিন কন, আপনি তো ফিরা চাইবেন, আপনার সমস্যা থাকলে যাইবেন। আমি যেহেতু ডাক দিছি আপনি ফিরা চাইবেন না যে হুজুর আমার একটু সমস্যা আছে, এটা কি আমার বোঝার মতো ক্ষমতা নাই? আবার আর মা নাতিনের বিয়ে হয়েছে, আবার আর বিয়ার খরচ জুগাইতে পারে না, ফির সাহেব রে বিলে সাতিয়ার লুঙ্গি দেওয়ান লাগবো। আহারে ফির সাহেব রে, আহারে ফির সাহেব, আইসলা দুনিয়াত খাইতা খাইয়া যাও, জবাব দিতে হবে হাসরের ময়দানে, ঠিক কি না? খালি এইটা শিখছে। এই খেয়াল করো সবাই, চাও আমি কি দিয়ে হাইতে আছি, খালি এইটা শিখছে, জীবনে আর এইটা শিখছে না, ঠিক কিনা ক? খালি হাত ফাতন শিখছে, দেওয়ান শিখছে না। কারা জানি এটা ঘুরাইয়া এমনি করে দিছিল, এটা আবার পট করে এমনি ঘুরে যাই গিয়া। লইতে লইতে খাইছ তো খারাপ হয়েছে, এটার উপর না, খালি চিত্তই থাকে। নাদান ফিরসাবে এক গ্রাম থেকে খেত কিনতে কিনতে আরেক গ্রামও যাই যায়, হগির নিবানির টিয়া খায়, রিক্সাওয়ালার টাকা খায়। এই রিক্সাওয়ালার প্রতি তোমার দায়িত্ব আছে, এই খবরও নাই, ঠিক কিনা কও? রিক্সাওয়ালায় বউয়ের চিকিৎসা করতে পারে না, ফিরসা পাইব চান্দা পড়ছে তার উপরে 500 টাকা। কয় ফিরসা পাইব, আমরা সকলে মিললে হুজুরের হাতিয়া দেওয়ান লাগবো, এই তুই তো গরিব মানুষ বেশি দিয়া পারতি না, তুই 500। হাতে কি ওর বহন, 500 টাকা চান্দা পড়ছে, না দিয়েও তো উপায় নাই। আর 500 টাকা চান্দা দিছে, হেতার গিয়া বউয়ের চিকিৎসা চলে না, এই সময় তুমি চান্দাটা নেওন। আব্বা কুদ্দুর চিন্তা করতা না, আল্লাহ বিবেক দিছে না আব্বা, বিবেচনা দিছে না, বরঞ্চ তোমরা সব পীর ভাইয়ারা মিললা তোমরা সে এই না কইবা রে তে গরিব মানুষ রিক্সা চালায় কয় টাকা পায়, আমরা শুনছি তার বউয়ের বিলে শরীরটা ভালো না, লো আমরা সকলে 100 টাকা দিয়া তার বউটারে ডাক্তার দেখানোর ব্যবস্থা করি, অথবা ফিরসা হুজুরে জানাই আল্লাহ তো হুজুরে অনেক দিছে, মুড়িদের খবর লইয়া হুজুরের এটা দায়িত্ব আছিল না, ও চান্দিনা নিবাসী আমার আব্দুল কুদ্দুসটার বউটার বিলে শরীরটা ভালো না, আরে আমার লেগে যেই মেহনত করে রে বিড়ি ব্যান্ডায় তুইটা ভাত রান্না করে আমারে খাওয়ায়, তোরা একটা কাম কর, চিকিৎসাত নে, যা টেহা লাগে আমি দেব, এই কথা কই না ফিরসাব বাংলাদেশও হয় না, ঠিক কিনা কও?